রাজনগর মালিপাড়ায় ঐতিহ্যবাহী সিদ্ধেশ্বরী মন্দিরে দেবীর আবির্ভাব তিথি পালন। রাজনগর মালিপাড়ায় প্রাচীন ঐতিহ্যবাহী সিদ্ধেশ্বরী মন্দিরে দেবীর আবির্ভাব তিথি পালিত হচ্ছে যথাযোগ্য মর্যাদায়। প্রতিবারের মতো এবারও 3 ও 4 পৌষ 2 দিনব্যাপী নানা আচার ও ধর্মীয় অনুষ্ঠান নিষ্ঠা সহকারে পালন করা হবে বলে জানান মন্দিরের সেবায়েতদের কয়েকজন ও ভক্তবৃন্দ। জানা গিয়েছে, 3 পৌষ শুক্রবার পুজো, প্রসাদ বিতরণ, রাত্রে নাম সংকীর্তন এবং 4 পৌষ শনিবার সন্ধ্যা থেকে রাত্রি মহোৎসবের আয়োজন থাকছে। এবারও কয়েক হাজার ভক্ত অনুরাগী মহোৎসবে অংশ নেবেন ও প্রসাদ গ্রহণ করবেন বলে মনে করছেন আয়োজকরা। রাজনগর সহ জেলার বিভিন্ন প্রান্ত থেকে ও সংলগ্ন ঝাড়খণ্ড থেকে অগণিত ভক্ত মন্দির চত্বরে ভিড় করেন বলে জানা গিয়েছে। মিডিয়ার সামনে প্রতিক্রিয়া জানান সিদ্ধেশ্বরী মন্দিরের সেবায়েতদের পক্ষ থেকে বাম চক্রবর্তী। পাশে ছিলেন অন্যান্য সেবায়েত পরিবারের সদস্য ও ভক্তরা। সবকিছু সকলের সহযোগিতায় সুষ্ঠুভাবে সম্পন্ন হচ্ছে বলে জানান তাঁরা। বীরভূমের রাজনগর থেকে মোহাম্মদ শফিউল আলম ও বিশ্বজিৎ ঘোষের রিপোর্ট, লোকাল নিউজ। রাজনগরের মালিপাড়ায় অবস্থিত প্রাচীন যে ঐতিহ্যবাহী মন্দির সিদ্ধেশ্বরী মন্দির, এখানে প্রতি বছর যে দেবীর আবির্ভাব তিথি উপলক্ষে যে সমস্ত ধর্মীয় অনুষ্ঠান এবং কর্মসূচি হয়, আমরা একটু জানতে চাইছি কী কী অনুষ্ঠান এবং কর্মসূচি রয়েছে, ধর্মীয় আচার যেগুলি পালন করা হয় সে বিষয়ে।
প্রথমে বলবো যে ধর্ম যার যার, সিদ্ধেশ্বরী মা সবার। আজ আমাদের তেসরা পৌষ, সমস্ত জাতি সমস্ত ধর্ম নির্বিশেষে পুজো হয়। আজকে পুজো গোটা রাজনগরবাসীর, আমাদের গোটা মালিপাড়া সোনার। আজকে হলে পুজো এবং রাত্রে হরিনাম সংকীর্তন, যাগযজ্ঞ এবং কালকে মায়ের মহোৎসব। আমাদের মহোৎসব আমাদের সমস্ত ভিক্ষার উপর নির্ভর। তো এই মহোৎসবের সমস্ত জিনিসপত্র মানুষরা সকলে হাত বাড়িয়ে দেয়, সহযোগিতার হাত বাড়িয়ে দেয়, তাই এত বড় মহোৎসব হয়ে ওঠে। মোটামুটি কালকে 10,000 লোকের সমাগম হয় এই মহোৎসবে। এবং শুধু বীরভূম নয়, বর্ধমান, আমাদের পাশে রয়েছে ঝাড়খণ্ড, সেখানেরও লোকজনরা আসে। এবং এই মহোৎসব মানে সকলেরই, ধর্ম নির্বিশেষে সমস্ত সমস্ত।
এবারও সব কিছু সুষ্ঠুভাবে সম্পন্ন হচ্ছে। আচ্ছা, আর
এবং আমাদের এই তেসরা পৌষ মায়ের আবির্ভাব তিথি,
সেই বলে কি হয় এটা?
আজকে পুজো পাঠ, যাগযজ্ঞ, রাত্রে হরিনাম সংকীর্তন এবং রাত্রি, সারা রাত্রিব্যাপী আপনার মহামন্ত্রণা।
আগামীকাল মহোৎসব। আচ্ছা, এবং আগামীকাল মহোৎসব রয়েছে।
কালকে মহোৎসব, 4ই পৌষ।
3 এবং 4 এই দুই পৌষ, মানে তেসরা পৌষ এবং 4ই পৌষ।
4ই পৌষ।
আচ্ছা।
5 তারিখে আপনার
আচ্ছা।
আমরা সকলেই সিদ্ধেশ্বরী মন্দিরের সেবায়িত।
আচ্ছা।
আমি বামদেব চক্রবর্তী, নাম বলে দাও।
নীলকান্ত চক্রবর্তী।
রঞ্জিত চক্রবর্তী।
আচ্ছা, এবং অন্যান্য ভক্ত অনুরাগীরাও রয়েছে। ধন্যবাদ।